তো বন্ধুরা বলো কি খবর সবর, ভালো আছো তো সবাই? আমি তো খুব ভালো আছি, কিন্তু হঠাৎ করে কচু খাওয়ার মন চাইলো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনটা, আমাদের বাড়ির পিছনটা এইটা। তো হঠাৎ করে মনে হলো যে কচু কচু খাওয়ার মন চাইলো। তো এখানে তো তোমার সাদা কালো দুইটাই কচু আছে। দেখো এটা হচ্ছে যেমন কালা কচু আর এটা হচ্ছে সাদা কচু, বুঝলা তো? তো দুইটা দুই ভাগে ভাগ করছি, মানে দুইটা দুই দিন খাবো, একদিন কালা কচু খাবো আর হচ্ছে একদিন তোমার সাদা কচুটা খাবো। তো সেই জন্য অল্প করে কাটছি। তো বেশি দূরে আসিনি, আমাদের বাড়ির পিছনটাতেই হচ্ছে তোমার কচু গাছ। আর কারা কারা তোমার kochu sak খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে, সেই সেজন্যই কাটছি কচু। তো কি আর বলবো, বলার কিছু নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চাকু দিয়ে কচু কাটছি।